আমরা যারা ইমানদার আছি আমরা রেডিমেড ইমানদার। আমাদের বাপ দাদা ইমানদার ছিল বিধায় আমরাও মুসলমান, কিন্তু ইমানের যে স্বাদ, ইমানের উপর অটল থাকা যে কতটা কঠিন, ইমান যে কতটা মূল্যবান পদার্থ, মূল্যবান জিনিস, সেটা আমরা বুঝি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইমান আনবে, পরীক্ষার সম্মুখীন হইলে আবার ইমান ছেড়ে দিবা, ওই রকম ইমান আল্লাহ পছন্দ করেন না। বরং ইমানটা হতে হবে এমন ইমান যেটা যত পরীক্ষার সম্মুখীন হয় তত পাহাড়ের মতো অটল থাকে, এক মুহূর্তের জন্য সেটা কখনো পরিবর্তন হয় না। এই ইমানটা হলো সাহাবায়ে কেরামের ইমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। ও ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, সাহাবায়ে কেরামের নেই ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? গোলাম সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আফ্রিকার একটা মানুষ ছিলেন, কালো দেখতে, চেহারা সুরত একবারে বিশ্রী ছিল, কোনোভাবেই মানুষ তার প্রতি ভালো একটা নজর দিয়ে তাকাইতো না। এই বেলাল ঈমান আনেছিল এমন একটা অবস্থায়, তিনি একজন কাফেরের গোলাম ছিল, তার কোনো মূল্য ছিল না, তার বংশগত সে গোলাম। এই গোলাম থাকা অবস্থায় তিনি বিশ্ব নবীর প্রতি ঈমান আনছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছিলেন। যখন এই কথা তার মুনিব জানতে পারলো, বলল, বিলাল তুমি নাকি ঈমান ঈমান এনেছো, আমি শুনলাম, এর কথা কি সত্য? বিলাল বলে, হ্যাঁ আমি ঈমান এনেছি, কথা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। উমাইয়া ইবনে খালফ তার মুনিব ছিল, তখন বলে, ও বিলাল, তুমি যদি ঈমান না ছাড়ো তোমার শাস্তি শুরু শুরু হয়ে গেছে। হাদিসের কিতাবে লিখেন, তার গলার মধ্যে একটা রশি দিয়ে বাচ্চাদের কাছে দিয়ে দিছে, মরুভূমির মধ্যে গিয়ে তাকে হাঁটাইতে শুরু করে দিয়েছে, গরু ছাগলের মতো এইভাবে টানে। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে টানতে টানতে যখন দ্বিপ্রহর হয়ে যেত, এই বালুর মধ্যে তাকে শুয়ে দিত। আর বালুর মধ্যে শোয়ানোর পরে তার বুকের মধ্যে একটা পাথর তুলে দিয়ে বলতো, তুমি যদি এই মুহাম্মদকে ভুলে না যাও, শাস্তি হবে শুরু হয়েছে, শেষ হবে না, যতদিন পর্যন্ত তুমি তোমার মুহাম্মদ এবং তোমার আল্লাহকে ভুলে না যাও। এবার বিলাল বলল, আমি এক মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে পারবো না। তখন ওই উমাইয়া তার উপর একটা পাথর দিয়ে আরো শাস্তি বাড়ায় দিল। এমন একটা অবস্থা হলো, সে কথা বলতে পারে না, হাত পা নাড়াতে পারে না, এই রোদের মধ্যে এত কষ্টের মধ্যে আছে, শুধু দেখা যায় টুট গুনা এইভাবে নড়তেছে নড়তেছে, কি বলে কিছু বোঝা যায় না, দূর থেকে আঁচ করা যায় না। এই সময় কাফেররা তার কানটা যখন তার মুখের টুটের মধ্যে নিয়ে লাগায়, ওই সময় শোনা যায় আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক। চিন্তা করেন সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল।
ওই বিলালকে যখন এইভাবে আক্রমণ করে যাচ্ছে, বিলাল কিছুতেই যখন হার মানে না, তখন কাফেরদের মধ্যে পালা বন্টন করে তাকে শাস্তি দিতে শুরু করে দিল। কিন্তু বিলাল তো বিলালেই, সে এক মুহূর্তের জন্য ঈমান ছাড়তে রাজি হয় না। এই অবস্থায় যখন তাকে অনেক দিন চলতে থাকে, হঠাৎ একদিন আবু বকর শুনে এই রাস্তায় যাওয়ার পথে দেখে এইভাবে তাকে শাস্তি দিচ্ছে, তখন ওই উমাইয়াকে বলে, তুমি এই লোকটাকে এইভাবে শাস্তি দিচ্ছ, তোমার কি ভয় হয় না? তিনি বলেন, যাও, তোমার জন্য একটা সুযোগ আছে, তুমি যদি তাকে মুক্ত করে দাও তাহলে সে বেঁচে যেতে পারে। এবার আবু বকর এমন একটা অবস্থা, যখন নতুন ইসলাম গ্রহণ করেছে, যার যত সম্পদ ছিল সবগুলা ইসলামের জন্য শেষ করে দিয়েছে। এই মুহূর্তে আবার আরেকজন ক্রয় করা সামান্য কোনো কথা নয়। এখন কিভাবে করবে তিনি চিন্তায় পেরেশান। তিনি বলেন, ঠিক আছে যাও, যেভাবে সম্ভব হয় আমি তোমাকে তার বিনিময়ে দিয়ে আমি তাকে আজাদ করতে চাই। যখন এই সংবাদ বিশ্বনবীর কানে চলে যায়, বিশ্বনবী বলে, ও আবু বকর শুনো, শুধু তুমি একা তাকে মুক্ত করবা সেটা হতে পারে না, তোমার সাথে আমাকেও শরীক করো। কিয়ামতের দিন যদি আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করে এই বিলালের ক্রেতাকে, সেদিন আমি বিশ্ব নবীও যেন হাত বাড়াইতে পারে। যে বিলালের চেহারা ছিল কালো, যেই বিলাল ছিল একটা পথিক, যেই বিলাল ছিল একটা রাখাল, যেই বিলাল ছিল একজন সামান্য মানুষ, একজন গোলাম ছিল, কিন্তু এই বিলালের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি ছিল। বিশ্ব নবী যখন মেরাজে গিয়েছিলেন, ওইখানেও দেখেন বিলালের আওয়াজ বিশ্ব নবীর সামনের দিকে যেন টক টক আওয়াজ হয়ে যাচ্ছে। বিশ্ব নবী ওই মেরাজ থেকে এসে বিলালকে জিজ্ঞেস করে, ও বিলাল, তুমি কি এমন আমল করো আমি মেরাজে গিয়েও তোমার আওয়াজ পাই? জোরে বলুন সুবহানাল্লাহ। বিলালকে বলে যখন এই কথা, বিলাল বলে, ও নবী আমার, আমি এমন আমল জানা নাই যে আমলের কারণে আমি এত মর্যাদাবান হয়ে যাব। আমার কাছে মনে আসছে না, তবে আমার একটা আমল মনে আসছে। আমি যখনই অজু করি, অজু করার সাথে সাথেই দুই রাকাত নামাজ পড়ে নেই। আমার মনে হয় এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মর্যাদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আজকের এই সমাজে আমরা নিজেদেরকে সবচেয়ে বেশি মূল্যবান তখনই করতে পারবো যখন আমাদের ঈমানটা সাহাবায়ে কেরামের ঈমানের মতো হবে। আর পৃথিবীর যত কিছু আছে সবগুলাই ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু ঈমানের দৌলতটা যদি নিয়ে আপনি জান্নাতে যেতে পারেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারেন, তাহলে আপনি পারবেন জান্নাতি হতে। আর না হয় পৃথিবীর কোনো সম্পদ, কোনো শক্তি, কোনো ক্ষমতা আপনাকে জান্নাত দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলোর প্রতি আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।